এই ইনভেস্টিগেশনটা করতে হবে, চিকেন প্যাটিসওয়ালাকে পাঠিয়েছিল কে গন্ডগোল লাগানোর জন্য? এটা যে প্ল্যান্টেড গেম নয়, কয়েকশো কোটি টাকা দিয়ে যে এজেন্সি ভাড়া করেনি কেউ কেউ, সেই ব্যাপারে আগে তদন্ত হওয়া দরকার। আপনি জানেন অন্য ধরনের মাংস অন্য ধর্মীয় আচার আচরণের অনুষ্ঠানের মধ্যে আপনি পাঠিয়ে দিন, হয় সে মার্ডার হয়ে যাবে, নয় চারটে বডি পড়ে যাবে। এতে নিরামিষ মানা হয় ভাই। এই যারা ব্রাহ্মণ বাড়ির লোক, যারা নিজেদের ব্রাহ্মণ বলে দাবি করেন, তারা জানেন না তাদের বাড়িতে এগুলো মানা হয় কিনা? এঁঠো কাটা মানবেন না, তারা তাদের ধর্মীয় আচরণ। ও গীতা পাঠ হচ্ছে আমার ধর্মীয় আচরণ। একজন বলছেন যে গীতা আপনি ঘরে গিয়ে পড়ুন, কেন ভাই আপনি ঠিক করবেন গীতা কোথায় পড়বো? তাহলে অন্য যারা পড়ে রাস্তায় বসে বসে তাদের বলুন ঘরে গিয়ে পড়ুন।
দুষ্কৃতীদের গলায় মালা পরালেন শুভেন্দু অধিকারী।
না না, আপনাকে একটা জিনিস স্পষ্টভাবে মনে রাখতে হবে, আপনি বারবার অভিজিৎ বাবুকে ইন্ডিকেট করে যে জিনিসকে হচ্ছে উত্তেজিত করবার চেষ্টা করছেন, আমাদের বলবার চেষ্টা করছেন, আমি সেক্ষেত্রে আরে ভাই এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি প্রশ্ন করছেন তো আপনার মাধ্যমে আমি ওনার কাছে উত্তর দিতে চাই।
উত্তেজিত নয়, তিনি বলেছেন, স্পষ্ট বক্তব্য।
এখানে কে চিকেন প্যাটিস বিক্রি করলো বা কাকে চিকেন প্যাটিস বিক্রির জন্য মারা হলো, এটা হচ্ছে এজেন্ডা নয়। এখানে এজেন্ডা যে একজন ধর্মপ্রাণ নিরামিষাশী মানুষ, তিনি ক্ষুধার্ত অবস্থায় ধর্ম আচরণের স্থানে গিয়ে জিজ্ঞাসা করেছেন যে এটা কি নিরামিষ, তাকে মিসলিড করা হয়েছে, বলা হয়েছে এটা নিরামিষ, খাবার পর দেখা গেছে তাতে চিকেন আছে। এ তো ধর্ম ভ্রষ্ট করবার সামিল। আপনাকে বুঝতে হবে এইটা অপরাধ। জানেন না
ধর্মীয় অনুভূতিতে আঘাত আপনি অভিযোগ করছেন,
আপনি, এটা ওনাকে কেউ বলেননি। বিচারপতিকে তো শুনুন, বিচারপতি বিচার করেন কখন? যখন তার সামনে ফ্যাক্টটা তুলে ধরা হয়। এখন এক পেশে ফ্যাক্ট গেছে তার কাছে, আমি জানি না, আমি উকিল হলে তার কাছে গিয়ে এই ফ্যাক্টটা তুলবো, তখন তিনি নিরপেক্ষ বিচার করবেন।
কেউ বলেছে বলেছে না, কেউ মানে কেউ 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 ওনার
শুনুন ভাই, আমি আপনাকে একটা কথা বলছি, বিচারপতির কাছে এটা কাঙ্ক্ষিত নয় যে একজন আরেকজনকে ধরে পিটাচ্ছে, এটা তার কাছে অপরাধ বলে মনে হয়েছে।
কিন্তু শুভেন্দু অধিকারী
এবং এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আরে ভাই এক সেকেন্ড, একজন গরিব লোক প্যাটিস বিক্রেতা বিক্রি করতে গেছে, এটা তার কাছে অন্যায় বলে মনে হচ্ছে, স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় মনে হয়েছে, কিন্তু কারণটা বলতে হবে তো। আরে ভাই, বৌমা চিৎকার করছে তাই জন্য বৌমা খারাপ, আর শাশুড়ি যে একটু আগে ভেঞ্চি কেটে গেছে সেটা আপনি জানবেন না, দেখবেন না শাশুড়ির ভেঞ্চি কাটাটা? শাশুড়ি ভেঞ্চি কেটেছে বলে তো বৌমা চিৎকার করছে। আপনি নিরামিষাশী লোককে নিয়ে গিয়ে ওখানে চিকেন খাইয়ে দিয়েছেন, অপরাধ নয়, আমার ধর্মীয় বাবাকে আঘাত নয়। এখন আমিও চিকেন প্যাটিসওয়ালাকে আমি হলে মারতাম না, আমি হলে পুলিশ ডেকে তুলে দিতাম, পুলিশ গ্রেপ্তার করতো না, তারপর ব্যবস্থা নিতাম। ছেলেরা উত্তেজনায় মেরে দিয়েছে, না মারলেই ভালো হতো চিকেন প্যাটিসওয়ালাকে। কিন্তু আমার কাছে এটা বক্তব্য না, আমার কাছে বক্তব্য এইভাবে প্লট সাজিয়ে চিকেন প্যাটিসওয়ালাকে পাঠালো কে, এটা খতিয়ে দেখতে হবে। হ্যাঁ, চিকেন প্যাটিস যে বালা চিকেন প্যাটিস যে বিক্রি করছিল তাকে সবার আগে অ্যারেস্ট করা উচিত ছিল পুলিশে।
মালা সম্বর্ধনা দিয়ে দেখতে চান না?
আমার কথাটা আপনি বুঝলেন না। এই ঘটনায় যে কোনো একটা ধরুন ঘটনা ঘটেছে, দুপক্ষের মধ্যে গন্ডগোল হয়েছে, আমার কথা শুনুন না, দুজনের মধ্যে গন্ডগোল হয়েছে, তাহলে দুটা লোককে অ্যারেস্ট করা দরকার ছিল।
গরিব তো তিনি,
পুলিশ যদি আমাদের ছেলেরা মেরেছে বলে তাদেরকে গ্রেপ্তার করে থাকে, তাহলে চিকেন প্যাটিসওয়ালাকে তদন্তের স্বার্থে গ্রেপ্তার করা উচিত ছিল। ক্ষতি এক সেকেন্ড, এক সেকেন্ড, খতিয়ে দেখা উচিত ছিল যে চিকেন প্যাটিস বিক্রি করতে ওকে পাঠিয়েছে কে, পিছনে ক্রিমিনাল মাইন্ড কার, এটা ইনভেস্টিগেট করা দরকার ছিল।
তিনি তো গরিব। না শঙ্কুদা, আমি যতদূর জানি আপনি দানি, আপনি উদার মনের একজন মানুষ। আপনি চিকেন প্যাটিসওয়ালাকে গরিব বলে কিছু অর্থ সাহায্য করতেই পারতেন, ওনার যে ট্যাঙ্কার। হ্যাঁ।
আর বড় অর্থ পেয়েছে কিনা দেখতে হবে। কেউ হয়তো ওই চিকেন প্যাটিস বিক্রি করবার জন্য আরো বেশি টাকা ওকে দিয়েছে, এই সমস্ত নাটক করবে বলে। এসব হয় পলিটিক্সে, হচ্ছে তো। বড় বড় মাথা কাজ করছে, কোটি কোটি টাকা নিয়ে তারা বুদ্ধি দিচ্ছে। তারাই হয়তো চিকেন প্যাটিসওয়ালাটাকে পাঠিয়ে দিয়েছে টাকা টাকা দিয়ে যে যা ওখানে গিয়ে গন্ডগোল কর, চিকেন প্যাটিস বিক্রি কর। তারপরে পুরো ফ্রেমওয়ার্ক পুরো সাজিয়ে অ্যাকশান। হয়তো চিকেন প্যাটিস নিয়ে চলে যেত গীতাপাঠ মঞ্চের উপরে আশেপাশে, এক কুচি চিকেন ফেলে দিলেই তো খেলা শেষ। সহজ পদ্ধতি। আমার ধর্মীয় আচরণ করবার জায়গাতে এই জিনিস করবার পেছনে কোনো অসৎ উদ্দেশ্য, কোনো ক্রিমিনাল মাইন্ড আছে কিনা আগে ওইটা তদন্ত করা দরকার ছিল, যেটা আজ পর্যন্ত তদন্ত হয়নি।